সূরা আত তাহরীম।
بسم الله الرحمن الرحيم. يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم. قد فرض الله لكم تحلة أيمانكم والله مولاكم وهو العليم الحكيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে। হে নবী, তুমি কেন সে জিনিস হারাম করো যা আল্লাহ তাআলা তোমার জন্য হালাল করেছেন? তা কি এজন্য যে তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি পেতে চাও? আল্লাহ অতীব মার্জনাকারী ও বিশেষ অনুগ্রহশীল। আল্লাহ তোমাদের জন্য নিজেদের কসমের বাধ্যবাধকতা থেকে নিষ্কৃতি পাওয়ার পন্থা নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ তোমাদের মনিব, মালিক, আর তিনিই মহাজ্ঞানী ও নিপুণ কর্ম সম্পাদনকারী।
وإذ أسر النبي إلى بعض أزواجه حديثا فلما نبأت به وأظهره الله عليه عرف بعضه وأعرض عن بعض فلما نبأها به قالت من أنبأك هذا قال نبأني العليم الخبير.
এ ব্যাপারটিও বিবেচ্য যে নবী তার এক স্ত্রীকে অতি গোপনে একটি কথা বলেছিলেন। অতঃপর সেই স্ত্রী যখন অন্য কারো কাছে সে গোপন কথা প্রকাশ করছিল এবং আল্লাহ তাআলা নবীকে এই গোপন কথা প্রকাশ করে দেওয়ার বিষয়টি জানিয়ে দিলেন, তখন নবী তার স্ত্রীকে এ বিষয়ে কতকটা সতর্ক করেছিল আর কতকটা বাদ দিয়েছিল। অতঃপর নবী যখন তাকে গোপন কথা প্রকাশ করার এই ব্যাপারটি বলল, তখন সে জিজ্ঞেস করল, আপনাকে এটা কে জানিয়ে দিল? নবী বলল, আমাকে জানিয়ে দিয়েছেন তিনি, যিনি সব কিছুই জানেন এবং সর্ববিষয়ে অবহিত।
إن تتوبا إلى الله فقد صغت قلوبكما وإن تظاهرا عليه فإن الله هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك ظهير.
তোমরা দুজন যদি আল্লাহর কাছে তওবা করো, তবে এটা তোমাদের পক্ষে উত্তম, কেননা তোমাদের হৃদয় সঠিক ও নির্ভুল পথ থেকে সরে গেছে। আর যদি নবীর মোকাবেলায় তোমরা সংঘবদ্ধ হও, তাহলে জেনে রাখো, আল্লাহ তার মনিব মালিক। এছাড়াও জিব্রাইল এবং সমস্ত নেককার ইমানদারগণ ও সব ফেরেশতা তার সঙ্গী সাথী ও সাহায্যকারী।
عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن مسلمات مؤمنات قانتات تائبات عابدات سائحات ثيبات وأبكارا.
নবী যদি তোমাদের সকলকে তালাক দিয়ে দেয়, তাহলে অসম্ভব নয় যে আল্লাহ তাকে তোমাদের পরিবর্তে এমন সব স্ত্রী দিয়ে দেবেন যারা তোমাদের অপেক্ষা উত্তম হবে, যারা সত্যিকার মুসলমান, আনুগত্যশীল, তওবাকারী, ইবাদতকারী, রোজা পালনকারী, কুমারী কিংবা অকুমারী।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاد شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. يا أيها الذين كفروا لا تعتذروا اليوم إنما تجزون ما كنتم تعملون.
হে ইমানদার লোকেরা, তোমরা নিজেকে ও নিজেদের পরিবারবর্গকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সেখানে অত্যন্ত কর্কশ, রূঢ় ও নির্মম স্বভাবের ফেরেশতা নিয়োজিত থাকবে, যারা কখনোই আল্লাহর হুকুম অমান্য করে না, আর যে হুকুমই তাদেরকে দেয়া হয় তা সঠিকভাবে পালন করে। তখন বলা হবে, হে কাফিরগণ, আজ কোনো ওজোর বাহানা পেশ করো না। তোমাদেরকে তো সেই রকম কর্মফলই দেয়া হবে যেরকম আমল তোমরা করছিলে।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
হে ইমানদার লোকেরা, আল্লাহর কাছে তওবা করো, খাঁটি ও সত্যিকার তওবা। অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের এই দোষ ত্রুটিগুলো তোমাদের থেকে দূর করে দেবেন এবং তোমাদেরকে এমন সব জান্নাতে দাখিল করবেন যেসবের নিম্ন দেশ থেকে ঝর্ণাধারা সদা প্রবাহমান থাকবে। এটা সেই দিন হবে যেদিন আল্লাহ তার নবীকে এবং তার ইমানদার সঙ্গী সাথীদেরকে লজ্জিত ও লাঞ্ছিত করবেন না। তাদের নূর তাদের সামনে এবং তাদের ডান পাশ দিয়ে দৌড়াতে থাকবে এবং বলতে থাকবে, হে আমাদের রব, আমাদের নূরকে আমাদের জন্য পরিপূর্ণ করে দাও এবং আমাদেরকে মার্জনা করো, তুমি সব কিছুর উপর শক্তিমান।
يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين. صدق الله العظيم.
হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের প্রতি কঠোর নীতি প্রয়োগ করো। তাদের চূড়ান্ত পরিণতি জাহান্নাম এবং পরিণতি হিসাবে তা অত্যন্ত দুঃখময় স্থান। আল্লাহ কাফিরদের ব্যাপারে নূহ ও লূতের স্ত্রীদেরকে দৃষ্টান্ত হিসেবে পেশ করেছেন। তারা আমাদের দুজন নেক বান্দার স্ত্রী ছিল, কিন্তু তারা তাদের স্বামীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। তারা আল্লাহর বিরুদ্ধে তাদের কোনো কাজেই আসতে পারল না। দুজনকে বলে দেয়া হয়েছে, যাও, আগুনে প্রবেশকারী লোকদের সঙ্গে তোমরাও প্রবেশ করো। আর ইমানদারদের ব্যাপারে আল্লাহ ফিরাউনের স্ত্রীর দৃষ্টান্ত পেশ করেছেন। যখন সে দোয়া করেছিল, হে আমার রব, আমার জন্য তোমার জান্নাতে একখানি ঘর বানিয়ে দাও এবং আমাকে ফেরাউন ও তার কার্যকলাপ থেকে রক্ষা করো, আর জালিম লোকদের কবল থেকে আমাকে বাঁচাও। আর ইমরানের কন্যা মারিয়ামেরও দৃষ্টান্ত দিচ্ছেন যে স্বীয় লজ্জাস্থানের সংরক্ষণ করেছিল। অতঃপর আমরা তার ভিতর নিজের পক্ষ থেকে রূহ ফুঁকে দিলাম। সে তার রবের বাক্যসমূহ এবং তার কিতাবাদির সত্যতা প্রমাণ করল। আসলে সে অনুগত ও বিনীত লোকদের মধ্যে গণ্য ছিল।